বাংলাদেশের ক্রমবর্ধমান চামড়াজাত পণ্য ও ফুটওয়্যার খাত যুক্তরাষ্ট্রের বাজারে নতুন সুযোগ দেখতে পাচ্ছে। কারণ প্রতিযোগী দেশ চীন ও ভারতের ওপর তুলনামূলক উচ্চ শুল্ক আরোপের ফলে বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে বলে জানান রপ্তানিকারকেরা। আলোচনার মাধ্যমে বাংলাদেশ তার রপ্তানি পণ্যের ওপর মার্কিন পাল্টা শুল্ক ২০ শতাংশে নামিয়ে আনতে পেরেছে। অন্যদিকে ভারত ও চীনের ওপর এখনও যথাক্রমে প্রায় ৫০% ও ৩০% চড়া শুল্ক বলবৎ রয়েছে। চামড়া খাত সংশ্লিষ্টরা বলছেন, এই শুল্ক সুবিধার কারণে ইতিমধ্যে বাংলাদেশ কোম্পানিগুলো যুক্তরাষ্ট্রের ক্রেতাদের থেকে চামড়া ও চামড়াজাত পণ্যের বাড়তি অর্ডার পেতে শুরু করেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী ২০২৪ থেকে ২৫ অর্থ বছরে চামড়া ও ফুটওয়্যার রপ্তানি থেকে বাংলাদেশ আয় করেছে ১.৭ বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় ১৪.৪৫% বেশি। এর মধ্যে যুক্তরাষ্ট্রের বাজার থেকে এসেছে ৩৯৭.৫ মিলিয়ন ডলার, যা এই খাতের মোট রপ্তানির প্রায় ২০ থেকে ২৫%। ২০২৪-২৫ অর্থবছরে যুক্তরাষ্ট্রের রপ্তানি আগের অর্থবছরের তুলনায় ৪২% বেড়েছে। সরাসরি যুক্তরাষ্ট্রে রপ্তানি করে এমন অন্তত ৫টি কোম্পানির কর্মকর্তারা জানান, শুল্ক পরিবর্তনের কারণে তারা চাহিদা বাড়ার আশা করছেন। নারীদের জুতা রপ্তানিকারক প্রতিষ্ঠান আকিজ ফুটওয়্যার লিমিটেড জানায়, গত বছর তাদের ১০০ কোটি টাকা টার্ন ওভারের প্রায় ৬০%ই এসেছে যুক্তরাষ্ট্র থেকে। Desk report, Ajbarta.